সবার নিত্য প্রয়োজনীয় জিনিস একটি হচ্ছে বাঁশ। মানুষ কথায় কথায় বাঁশকে নিয়ে অনেক বেশি উপহাস করে, কিন্তু বাঁশ আসলে কিন্তু আপনার একদম জীবনের শুরু থেকে এক জীবনের শেষ পর্যায় পর্যন্ত বাঁশের প্রয়োজন হয়। কিন্তু সেই বাঁশ আসলে কোথা থেকে আসে সেটা অনেকেই জানেন না। বাঁশ মূলত আমাদের গ্রামে যে এই জায়গাগুলো আছে, বর্তমানে কিন্তু বাঁশের লোডের ব্যবস্থা চলছে। দেখেন বাঁশগুলো এই ট্রাকে করে এই গ্রাম অঞ্চল থেকে মূলত লোড করে শহরে নিয়ে যাওয়া হয়। বিভিন্ন দেশের আনাচে কানাচে ছড়িয়ে যায় এই বাঁশগুলো। আমাদের আশেপাশে বাঁশঝাড়ের কোনো কমতি নেই, দেখতে পাচ্ছেন এই গ্রামে সচরাচর বিভিন্ন জায়গায় অনেকগুলো বাঁশ থাকে। এই দেখেন মূলত বাঁশের যেই লোড হচ্ছে এখানে বর্তমানে, যদি একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন বাঁশগুলো বিভিন্ন সাইজের বিভিন্ন আকারের কেটে রাখা হয়েছে মূলত। আর এখান থেকে সারি সারিভাবে এই বাঁশগুলো লোড হচ্ছে একটার পর একটা উপরে। বাঁশের যেই ওজন, সেই ওজনটা হয়তো বা এই গাড়িটা নিতে পারবে, সেজন্য এই গাড়ির যে ধারণ ক্ষমতা তার বাইরেও দেখতে পাচ্ছি যে অনেক উঁচু করে বাঁশ রাখা হয়েছে। যদি আমি আপনাদেরকে আর একটু ক্লোজ রেঞ্জ থেকে দেখাই, আমি আমাদের এই গ্রাম অঞ্চলে বিভিন্ন জায়গায় ভিডিওগুলো ধারণ করি। আজকে দেখেছি যে বাঁশগুলো দীর্ঘদিন ধরে এখানে পড়ে আছে, আর ট্রাকে করে বাঁশের লোডের একটা ব্যবস্থা মূলত চলছিল এই জায়গায়, সেজন্য মূলত আজকে এখানে আসা। এখানে এই সারি সারি এখানে অনেকগুলো বাঁশ একটার পর একটা সারি হয়ে আছে, আর বাঁশগুলো একটা পর একটা লোড করা হচ্ছে। এখানে বিভিন্ন ক্যাটাগরির বাঁশ আমরা দেখতে পাচ্ছি, ছোট সাইজের, বড় সাইজের, মাঝারি সাইজের বাঁশ, বাঁশের আবার মাঝে মধ্যে ছোট ছোট কিছু পাতি, সবকিছু মিলিয়ে এখানে বিভিন্ন ক্যাটাগরির বাঁশ আছে এবং বিভিন্ন কোয়ালিটিতে এগুলোকে ভাগ করে রাখা হয়েছে। এক একটার মনে হয় এক এক রকমের দাম পাওয়া যায়, সেই অনুযায়ী মূলত ভাগ করা। এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি বাঁশগুলোকে বিভিন্ন সাইজে কেটে রাখা হয়েছে, এগুলো হয়তো বা লোড হবে। আমাদের যেমনটা আমি বললাম আগেই যে গ্রামে আসলে বাঁশের অভাব নেই, আর বাঁশ বিভিন্ন কাজে সচরাচর ব্যবহার হয়ে থাকে এবং এই বিভিন্ন কাজগুলোর ব্যবহারের উপর ভিত্তি করে মূলত আলাদা আলাদাভাবে এই বাঁশগুলোকে ভাগ করা হয়েছে। আমরা রাস্তার দুই ধারেই দেখতে পাচ্ছি মোটামুটি বাঁশ, এগুলো লম্বা সাইজের এগুলো বাঁশ কাটা হয়েছে। এখানে আবার মাঝামাঝি দেখতে পাচ্ছি যেগুলো পাতি বা চিকন কঞ্চি আকারের, আবার এখানে দেখতে পাচ্ছি আরেক সাইডের বাঁশ এগুলো রাখা হয়েছে। যদি এই সাইড থেকে ভিডিওটা ধারণ করি তাহলে দেখা যাবে যে বাঁশ কতটুকু, কত সাইজের, কতগুলো বাঁশ লোড করে রাখা হয়েছে। এই দেখেন এই সাইড থেকে রাস্তা মোটামুটি বন্ধ হয়ে আছে এই বর্তমান অবস্থায়, কিন্তু বাঁশ মোটামুটি লোড হচ্ছে। রোদের অপোজিটে হওয়ার কারণে খুব একটা ক্লিয়ার যদিও দেখা যাচ্ছে না, কিন্তু দেখতেই পাচ্ছেন হয়তো বা যে আমাদের এখানে কিন্তু বাঁশের কোনো পর্যায়েই অভাব নেই। আর সেজন্যই মূলত এগুলো দেশের বিভিন্ন আনাচে কানাচে এই শহর অঞ্চলগুলোতে, এই গ্রামগুলো থেকেই নিয়ে যাওয়া হয়। এক কথায় দুর্দান্ত একটা অবস্থা বর্তমানে, অসাধারণ।
যেমনটা আপনারা জানেন এবং দেখতে পাচ্ছেন, আমার ঠিক অপোজিটে বর্তমানে অনেকগুলো বাঁশ ট্রাকে লোড করা হচ্ছে। কেমন আসছে ভিডিও ফ্রেমে আমি আসলে বুঝতে পারছি না যদিও, কিন্তু আমি একটা আশা করব যে হয়তো বা আপনারা ঠিকঠাকভাবেই দেখতে পাচ্ছেন। সাউন্ড কোয়ালিটিও ঠিকঠাক আসার কথা, কিন্তু যেহেতু রোড সাইডে ভিডিও ধারণ করছি হয়তো খুব বেশি ভালো আসছে না। সেটাকে আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন, ভুল ত্রুটিগুলো মার্জনার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিও শুরুতে যেমনটা বলেছি, ভিডিও শেষেও ঠিক তেমনটাই বলছি যে মানুষের জন্ম থেকে যুবক বয়স, তরুণ বয়স থেকে শুরু করে একদম বৃদ্ধ বয়স পর্যন্ত বাঁশের প্রয়োজন পড়ে। আমরা ছোটবেলায় অনেকেই বাঁশ দিয়ে খেলাধুলা করেছি এবং আপনি যখন সর্বশেষ আপনাকে এই দুনিয়া থেকে বিদায় দেওয়া হবে, ঠিক সেই সময় কিন্তু বাঁশের ব্যবহার করা হয় আমাদের গ্রাম বা শহর অঞ্চলগুলোতে। তো এক কথায় বাঁশ আপনার নিত্যদিনের প্রয়োজনীয় একটা জিনিস। বাঁশকে যেমন আমরা ঠাট্টা তামাশা উপহাসের জিনিস হিসেবে দেখি, ঠিক তেমন এটা আমাদের খুব কাজেরও একটা জিনিস। বাঁশের বিভিন্ন জিনিসপত্র যেমন আমরা ব্যবহার করে থাকি, বাঁশ আমরা কিন্তু মানুষকেও দিয়ে থাকি। তো আমার কথার মধ্যে ভুল ত্রুটি বা জড়তা থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। সবাইকে আবারও জানাচ্ছি আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ।